Hello friends, good afternoon, welcome back to my channel Bindass Bangali Sudipta চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. তো দেখো মেয়ের দুষ্টুমিটা দেখো, ক্যামেরা অন করতেই ওর ফেসের মানে কাটিং কুটিং স্টার্ট। তো দেখো বন্ধুরা, চলে এসেছি কিন্তু তোমাদের দাদা ভাইয়ের দোকানে, আর এখন বাজে একটা দশ। তো তোমরা ভাবছো যে আমি এখন এই টাইমে কেন আসছি, তো বলতে পারো আজকে হচ্ছে সেকেন্ড ডে সরস্বতী পুজো, তো এই জন্য আর কি কাজ করে নিয়েছি ঘরের ঝটপট করে, আর একটু দোকানে এসে আড্ডা দিচ্ছে। আর রাস্তা দিয়ে সমস্ত মেয়েরা না শাড়ি পরে যাচ্ছে। তো এখন তো আমাদের সেই দিন নেই যে আমরা শাড়ি পরে ঘুরু ঘুরবো। তো মেয়েকে কালকে পরিয়েছিলাম, তোমরা তো দেখেছোই কালকের ব্লগে। তো এই জন্যই আর কি আজকে না দোকানে আসছি, কেন আশপাশটা বেশ ভালো আর কি, মানে পুজো পুজো ভাব। তো ঘরের মধ্যে বসে কি করব, মেয়েকে ফটাফট করে পড়তে বসিয়েছিলাম সমস্ত।
মা, আজকে কিন্তু আমি বেনারসি পরবো।
বেনারসি, আরে বাবা, আচ্ছা।
হুম।
তারপর হচ্ছে সমস্ত কাজ সকালে করে নিয়েছি, করে টোরে রান্নাটা হয়নি, রান্নাটা একটু বেলা করেই করি আমি, তোমরা তো দেখোই আমার ভিডিও। তো দেখো চলে এসেছি একটু এখানে বাইরে, মানে একটু ভালো লাগছে আর কি, পুজো পুজো ভাব একটা চারপাশে। তো এই আর কি, এখন মানে একটা আমাদের শিলিগুড়িতে আবার কি মানুষের যে কোনো কিছু একটা পুজো বা কোনো একটা ফেস্টিভ্যাল বা কোনো একটা অকেশন লাগলে হয় তো জোরদারভাবে কিন্তু পুরো এনজয় করে একেবারে। তো এই আর কি, তো বেশ আনন্দ লাগছে পুজো পুজো দুটো দিন সরস্বতী পুজো। তো এই জন্য তোমাদের দাদাভাইয়ের কাছে দোকানে এসে পড়েছি, একটু বসে আছি, তোমাদের দাদাভাই পাশে এক জায়গায় গেল আর কি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখান থেকে তোমাদেরকে নিয়ে শুরু করলাম, দেখতে থাকো আজকে ভিডিওটা কি কি করছি। আর আজকে আমাদের পাড়ায় প্রোগ্রাম হবে, সেটা হয়তো যেতে পারি সন্ধেবেলা। তো চলো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, কেমন?
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমাদের দোকানের সামনে আর কি। তো একটা দাদা না চাল দেয়, চাল একটু ডাল বা কখনো গম। তো এটা হচ্ছে পায়রাগুলো মানে পাশের আর কি, এত সুন্দর করে উড়ে আসে, মানে আবার এত সুন্দর করে উড়ে যায়, ওয়াও, মানে জাস্ট ওয়াও। দেখো এত সুন্দর লাগছে দেখতে পিজনগুলোকে একসাথে, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে বলো?
তো বন্ধুরা দেখলে কি সুন্দর পায়রাগুলোকে দারুণ দারুণ লাগছিল, আমি ওই জন্য কাছে যাই একটু ভিডিও করলাম। আর আমার মেয়েকে বলছি কি কাছে যা, ও ভয় পায়, যা কাছে যা, ভয় লাগে, আমারও ভয় লাগে।
না, ভয় লাগে।
তো দেখো আবার মানে হচ্ছে চাল ডাল দেয়, তো আবার উড়ে উড়ে আসছে, দাঁড়াও দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, মানে দোকানে বসেছিলাম, তোমাদের দাদাভাই একটু কাজে গিয়েছিল, ব্যাংকের একটু আশপাশে গিয়েছিল একটু ও। আর তারপর আমি একটু কিছুক্ষণ বসার পর তারপর আবার বাড়িতে চলে এসেছিলাম। তো ওই দেখো আর কি জল দেয় আর খাবার দেয় যেহেতু, তো সেখানে মানুষকে মানে ওরা খুব ভালো মতন চেনে কিন্তু। আর যাদের বাড়ির পায়রা তাদের বাড়িতে থাকে না, জানো তো, এই জিনিসটা আরও ভালো লাগে। যাদের বাড়ির পায়রা তারা কিন্তু ওগুলো নজরপাতি করে না, কিন্তু এই দাদাটা খুব ভালো কি, দাদাটা কিন্তু খুব খুব আর কি ওদেরকে মানে ইয়ে দেয় আর কি, যত্ন করে। তো দেখো বন্ধুরা, সকলে মিলে কিন্তু দুজন একজন করে সকলে মানে আজকে পুজোর জন্য শাড়ি পরে পরে যাচ্ছে বাচ্চা বাচ্চা মেয়েরা, দেখতে কিন্তু খুব খুব ভালো লাগছে। আর এদিকে আমি দেখো মেয়ের সাথে দুষ্টুমি তো মানে এতটাই ব্যস্ত মেয়ে, ওকে হ্যান্ডেলিং করছি, আর মাঝে মাঝে দোকানের লোক আসছিলো সেটাও দেখা দেখি করছি। তো চলো বন্ধুরা, তো কিছুক্ষণ মেয়ে থাকবে তার বাবার সাথে আর আমি চলে যাই বাড়ি। তো দেখো বন্ধুরা, আমাদের বাড়ি কিন্তু বলতে পারো দোকান থেকে মাত্র খুব জোর হলেও সাত থেকে আট মিনিটের রাস্তা। তো চলো বন্ধুরা, বাড়িতে যাব, বাড়িতে গিয়ে রান্না বসাবো, কেননা এখন বেলা বাজে পাক্কা দুটো। তো আমার হচ্ছে আজকে আর একটা নতুন কিছু তোমাদেরকে শেয়ার করব, তো সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। বলতে পারো আজকে তোমাদেরকে আমি আর একটা জিনিস আমার জানাবো ব্যক্তিগত। তো দেখো এই জন্য চলে এসেছি কিন্তু ঝটপট করে রান্নাঘরে। আর রান্নায় আজকে বলতে পারো এই যে পনির রান্না করছি, আর পাশে বসিয়ে দিয়েছি ডাল। আর করব হচ্ছে ব্রোকলি ইয়ে দিয়ে, ব্রোকলি আর আলু দিয়ে পনিরের তরকারি করব নিরামিষ করে। আর ফুলকপি দিয়ে বেশি ভালো লাগে জানি যদিও, কিন্তু ফুলকপি ঘরে ছিল না, তো ব্রোকলিও অনেক কয়টা ছিল, তো ব্রোকলিও নষ্ট হবে, তো সেই জন্য ব্রোকলি দিয়ে সেরে নেব। আর সাথে ছিল পেঁয়াজকলি ভাজা। তো দেখো বন্ধুরা, বলতে বলতে কিন্তু রান্না পুরোপুরি কমপ্লিট। বেশ ভালোভাবে গ্রেভি গ্রেভি করে রান্না করে নিয়েছি পনির আর হচ্ছে আলু আর হচ্ছে ব্রকলি দিয়ে একটা নিরামিষ সবজি। আর আমার মানে খুব ভালো লাগে এরকম মানে গরম গরম নিরামিষ সবজি দিয়ে ভাত গরম গরম, সেই সেই আর কি। আর সাথে করেছিলাম এই যে পেঁয়াজকলি ভাজা, আর করেছিলাম হচ্ছে এই যে মুসুরির ডাল। তো মুসুরির ডালের মধ্যে একটুখানি পেঁয়াজ আর একটুখানি রসুন ফোড়ন দিয়ে মানে সোমবারা দিয়েছি, কেননা ছেলের আবার ডালটা, এই ডালটা ভীষণ পছন্দ। তো চলো বন্ধুরা, আজকের লাঞ্চে বলতে পারো এইগুলোই করেছি, তো এগুলো দিয়ে আজকে আমরা লাঞ্চটা সেরে নেব। আর এই দেখো ভাত। তো চলো আর কি হয় বলো তো, ডাল না করলে আবার ছেলে খেতে পারে না, মানে আমার মেয়ের আর ছেলের না, ওদের না মানে তরকারি বা ভাজা যতই করি না কেন আমি ওদের জন্য একটু আমার ডাল করতে হবে, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আবার তরকারি করতে হবে। তো এই আর কি ব্যাপার। তো ভাজার মধ্যে এই যে ছিল যেমন তোমার পেঁয়াজকলি ভাজা, তো দেখো এই জন্য ডালটা করে নিয়েছি, ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আমার কোনো আর প্রেশার নেই, কেননা ভাজা আর ডাল দিয়ে আর একটা ব্রোকলি আর পনির তুলেই কিন্তু মেয়েকে খাইয়ে দেবো। তো দেখো পনিরের তরকারি আর ডাল এগুলোই হয়েছে আজকে আমার লাঞ্চে। তো দেখা হয়ে গেছে মোটামুটি। তো চলো এখন কোথায় চলে আসছি দেখো।
এই দেখো আমাদের বাড়িতে এসছে একটা আমার বোন। তো এই বোনটা হচ্ছে আজকে হেয়ার ক্রিম্পিং করবে। তো এই বোনের হেয়ারগুলো অনেক লম্বা, বেশ সুন্দর আর কি। তো সেই জন্য আমাকে বললো যে দিদি আমাকে একটু চুলগুলো ক্রিম্পিং করে দাও। তো এই জন্য আমি এই কাজটা খুব ভালো পারি। ওকে প্রত্যেক বছরই আমি সরস্বতী পুজো আসলেই আমি ওকে প্রত্যেক বছর শাড়ি পরে ওকে হেয়ার থেকে শুরু করে সম্পূর্ণটা আমি ওকে সাজিয়ে দিই। তো দেখো এত সুন্দর লাগছিলো পুরো হেয়ারটা যখন ক্রিম্পিং করা হয়েছিল না, একটা দারুণ দারুণ লুক হয়েছিল কিন্তু দেখতে দারুণ অপূর্ব লাগছিল। তো এই জন্য ওকে আমি বললাম যে চলো বসো তুমি, আমি করে দিচ্ছি। তো ওই জন্য ও একটু লজ্জা লজ্জা পাচ্ছিলো, যদিও ভিডিও হচ্ছিলো, তারপর কোনো ব্যাপার না। তো ও আর কি আমার কাছে সেজে না খুব স্যাটিসফাই হয়। সেই যেন আমাদের দিনগুলো মনে পড়ে যাচ্ছে যখন আমরাও ছোট ছিলাম। তখন তো এত মেশিন মানে ক্রিম্পিং কি কার্লি মেশিন এসবের ব্যাপার ছিল না তেমন আর কি, মানে শাড়ি পরে আর কি ঘুরতে যাওয়ার প্রবণতাটা টোটালি আলাদাই ছিল। আমাদের সময় আনন্দ একরকম, আর এখনকার সমাজে এখনকার ছেলে মেয়েদের আনন্দ একরকম। তো এই হলো ব্যাপার আর কি। তবুও আর কি শাড়ি পরার কুমারী টাইমে কিন্তু কুমারী মানে অবস্থায় শাড়ি পরার প্রতি কিন্তু আগ্রহটা বেশ একটা অন্যরকমই এক্সপ্রেশন দেয়, তাই কিনা বলো তো? তো এই হলো ব্যাপার। আর ছেলে তো আমার এখন ঘুম থেকে উঠেছে, ও একটু হচ্ছে আজকে ওদের ওখানে প্রোগ্রাম আছে, তো ও ভলেন্টিয়ার্সের নামে আছে আর কি। তো ওগুলোতে ও আজকে একটু ব্যস্ত থাকবে, যেহেতু হচ্ছে দুদিন ধরে স্কুল টিউশনি সরস্বতী পুজোর জন্য অফ আছে, তো ওকেও আমি দুই দিনের জন্য ছেড়েছি। বলছি দুজন দুই দিন একটু এনজয় করো, তারপরে আবার স্টাডিতে মনোযোগ দিতে হবে। তো দেখো মানে ওকে ভালো করে কিন্তু আস্তে আস্তে করে ক্রিম্পিংটা পুরো চুলে সুন্দরভাবে আমি করে দিয়েছিলাম। তারপরে পুরো লুকটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, তো এই দেখো আমি আমার মানে ক্লায়েন্টকে যে সাজিয়েছি পুরো লুকটা দেখো এবার কেমন লাগছে। অপূর্ব লাগছিল, অসাধারণ লাগছিল। কাছের থেকে যা লাগছিল না অরিজিনালি সত্যি দারুণ। মানে ওর হেয়ারটা যেহেতু লং, তো এই হেয়ার লেন্থের জন্য কিন্তু ওর যে চুলের সৌন্দর্যতা এত সুন্দর প্রকাশ পেয়েছিল, অ্যাকচুয়ালি হেয়ারের জন্যই ওকে বেশি ভালো লাগছিল। তো ওর জন্য ও আমাকে বললো দিদিভাই কয়েকটা ফটো তুলে দাও। তো এই জন্য ওর মোবাইলে আমি কয়েকটা ফটো তুলে দিয়েছি। আর এত সুন্দর ইয়াররিংটা ছিল, অসম্ভব সুন্দর লাগছিল। তারপর চলে আসলাম সন্ধ্যের টিফিন বানাতে। আর আজকে সন্ধ্যে কী বানিয়েছিলাম বলো তো বন্ধুরা? সরস্বতী পুজোর সময় না মালপোয়া না খেলে কিন্তু ভালো লাগে না, তো এই জন্য মালপোয়া কয়েকটা বানিয়ে নিয়েছিলাম। তো মালপোয়া চা দিয়ে কিন্তু মানে বলতে পারো সন্ধ্যাবেলা টিফিনটা সেরে নিয়েছিলাম। তারপরে ঝটপট করে মেয়েকে পড়তে দিয়ে এসেছিলাম, ওর পড়া হয়ে গিয়েছিলো। তারপরে আমিও আবার বাড়িতে রেডি হয়ে পড়েছিলাম। তো দেখো মালপোয়াগুলো কিন্তু দারুণ হয়েছে, কি তাই কি না বলো তো? কে কে খাবে চলে আসো। তারপর আবার ছেলে এনে দিয়েছে হচ্ছে প্রসাদ। তো এই দেখো বন্ধুরা, কি টেস্টি টেস্টি প্রসাদ। আর সরস্বতী পুজোর প্রসাদ খেতে কিন্তু অপূর্ব লাগে, আর খিচুড়ি হলে তো কোনো কথাই নেই। আর প্রসাদ জিনিস কিন্তু এটুকুই ঠিক আছে, তাই কি না বলো? মানে অপূর্ব স্বাদ হয়েছিল জানো।
Friends good evening. তো দেখো বন্ধুরা, আমি সেজে গুজে নিয়েছি আর সন্ধ্যে থেকে দোকানেই ছিলাম। আর এখন হচ্ছে আজকে সরস্বতী পূজার সেকেন্ড ডে। তো আমাদের বাড়ি মানে পাড়ার পাশে আর কি, এক মানে পাশে পুজো যে হচ্ছে, কালকে যে দেখেছিলে তোমরা, ওখানে কিন্তু প্রোগ্রাম হচ্ছে। তো চলো বন্ধুরা, এখন আমি দোকানটা বন্ধ করে দেব। তো মোটামুটি রাত্রি হয়ে গেছে, অনেকটাই রাত্রি। তো আমিও রেডি হয়ে গেছি, মেয়েকে রেডি করিয়ে এখন হচ্ছে আমি একটু নিয়ে যাব। আর তো চলো ওখানে তোমাদের সাথে আবার দেখা হবে, কেমন?
তারপর দেখো মেয়েকেও রেডি করিয়ে নিয়েছি। মেয়ে টিউশন থেকে পড়ে এসে কিন্তু ওকে হচ্ছে আমি টিফিন করিয়ে নিয়েছিলাম। আর ও টিভি দেখছিল, টিভি দেখাও শেষ হয়ে গেছিলো। তারপর ওকে রেডি করিয়ে চলে এসেছি দেখো পুজো মণ্ডপে। তো এখানে কিন্তু নানান রকম খেলা হচ্ছিল।
তেজাস ব্যানার্জি, তেজাস ব্যানার্জি, সুন্দর সুন্দর বাবা, এখান থেকে দিবা।
হুম, ও মা, যা দেখছো,
তারপর সবচেয়ে আমার এটা আনন্দের বিষয় হচ্ছে আমার মেয়ে ছিল হচ্ছে বাস্কেট দা বলে আর কি, বল ফেলবে। তো এবার ওর নাম ডেকেছিল। তো চলো বন্ধুরা ওর খেলাটাও দেখে নাও কেমন খেলেছে।
এই যে এখানে বালতির মধ্যে ফেলবা। হ্যাঁ, ওরে বাবা, বেশি দূর গো, জোরে হয়ে যাচ্ছে। আস্তে মা, আস্তে আস্তে
আস্তে আস্তে দাও,
যা। ওখানে দাঁড়িয়েই, ওখানে দাঁড়িয়েই,
আস্তে আস্তে, পিছনে আসো, পেছনে আসো বাবা, পেছনে আসো।
পেছন
হ্যাঁ হ্যাঁ, একটু আগাও,
যা,
আস্তে আস্তে।
ঠিক, আস্তে আস্তে। ওরে বাবা,
সুন্দর সুন্দর, আর আছে?
শেষ।
তারপর এখানে কিন্তু বাচ্চাদের মানে টিনেজারদের, তারপরে আমাদের মতন হচ্ছে ইয়াং মানে বউদেরও অনেক রকম খেলা হয়েছিল। তো আমাদের খেলাটা ছিল হচ্ছে পাসিং the cap, মানে ক্যাপটা নিয়ে প্রত্যেকে মানে গোল করে দাঁড়িয়ে প্রত্যেকের হাতে হাতে দিয়ে দিতে হবে। মিউজিক থেমে গেলে তখন যার কাছে মিউজিক থেমে যাবে সে আউট। তো বন্ধুরা বলতে পারো আমি যেন দারুণ খেলেছিলাম। তো আমি হচ্ছে থার্ড না সরি ফোর্থ, ফোর্থ বেলায় আমি উঠে এসেছি। তো কিন্তু বেশ ভালো লাগছিল। তারপরে দেখো মেয়েকে কিন্তু ওরা হচ্ছে মানে তাও সান্ত্বনা পুরস্কার হিসেবে এই গিফটটা দিয়েছে। মেয়ে ভীষণ হ্যাপি, খুবই খুশি হয়েছে। তো এই আর কি। তারপরে এখানে নাম ডাকছিল সকলকে সান্ত্বনা পুরস্কার দেওয়ার জন্য, আর বাচ্চাদেরকে বিশেষত, আর যারা ভলেন্টিয়ার্স পদে ছিল তারা। তো দেখো বন্ধুরা, আমার ছেলেকেও কিন্তু দিয়েছিল মানে একটা পেন। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখন বাড়ি চলে আসছি। আর বাড়িতে এসে মেয়ে তো পুরো এক্সাইটেড ছিল যে কখন ও গিফট খুলবে, কি পেয়েছে তা দেখার জন্য। মানে আমরা বড়রাই একটা আনন্দে মানে নিজেদেরকে মানে ধরে রাখতে পারি না, আর বাচ্চা মানুষ তো। তো যাই হোক, চলো বন্ধুরা দেখো ও কিন্তু এখন পুরো এখন গিফট প্যাকিং মানে র্যাপ করা আছে, ও কখন কীভাবে খুলবে সে বুঝতে পারছে না। তো আমাকে বললো খুলে দাও। তারপরে ভালোভাবে ওকে আমি খুলে দিয়ে দেখতে পারলো যে ও হচ্ছে একটা ওয়াটার বোতল পেয়েছে, তো ভীষণ হ্যাপি। তো চলো বন্ধুরা দেখো আজকের ভিডিওটা বলতে পারো এরকমই ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম সরস্বতী পুজোর পার্ট টু। তো কেমন লাগলো তোমরা ভিডিওটা কিন্তু অবশ্য অবশ্যই জানাবে। আর বাচ্চাদেরকে এইভাবে উৎসাহ দিতে হয়, পারুক না পারুক মোটামুটি একটা মানে চেষ্টা করা আর একটা ভাগ নেওয়া, অংশ নেওয়া আর কি খেলাতে, এটাই বড় ব্যাপার, তাই কিনা। আর আমার মেয়েকে আমি এগুলো সবসময় একটা চর্চার মধ্যে রাখি।
আর বন্ধুরা দেখো আমার ছেলে ভলেন্টিয়ারের মানে পদে ছিল জন্য ওকে একটা পেন দিয়েছে, এটা সান্ত্বনা পুরস্কার একটা পেন দিয়েছে। তো দেখো, তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে আবার একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।